Hello guys, welcome to our channel Capture in Short. আমি স্বর্ণালী চলে এসেছি একটা দারুণ ব্লগ নিয়ে। আজ যাচ্ছি সুন্দরবনের কাছেই একটা অপূর্ব জায়গায়, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলে এসেছে শিয়ালদা থেকে ট্রেন ধরে আমরা ক্যানিং। এবার এখান থেকে ধরবো ম্যাজিক গাড়ি। চলো। ক্যানিং স্টেশন থেকে বেরিয়ে টোটো স্ট্যান্ড পার করলে একটু এগিয়ে গেলেই পড়বে বাস স্ট্যান্ড। সেখান থেকেই বাস বা ম্যাজিক গাড়ি করে আমরা যাব আমাদের গন্তব্যে। আমাদের গন্তব্য সুন্দরবনের গদখালি। চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে কখন যে পৌঁছে গেলাম নিজেরাও টের পেলাম। ম্যাজিক গাড়ি করে এসে এরপর ছিল নৌকা সফর। এখানে ঘাট পার হওয়ার জন্য আমরা শুধুমাত্র নিজেদের জন্য একটা নৌকা বুকিং করেছিলাম। একটু খরচা বেশি পড়লেও অভিজ্ঞতাটা অনেক সুন্দর ছিল। ট্রেন, ট্রেনের পর ম্যাজিক গাড়ি, তারপর নৌকো এবং এরপর নৌকো থেকে নেমে আমরা আরেকটা টোটোর সন্ধানে ঘুরছি এবং এই টোটোটা ধরেই আমরা পৌঁছে যাব আমাদের বুক করা হোটেলে। তো ফাইনালি সমস্ত কিছু পেরিয়ে আমরা পৌঁছে গেছি আমাদের বুক করা হোটেল, হোটেল আরিয়ান। তোমাদের সাথে পুরো হোটেলটা শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। এই হোটেলটি ছিল বেশ খোলামেলা এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। হোটেলটিতে যথেষ্ট পরিমাণ ঘরের ব্যবস্থা রয়েছে এবং এখানকার ব্যবস্থাপনাও যথেষ্ট ভালো। সুন্দরবনে এসে উন্মুক্ত পরিবেশে থাকতে চাইলে আপনিও চলে আসতে পারেন এই হোটেলটিতে। এখানের প্রতিটা রুমে রয়েছে এসির ব্যবস্থা। রুমে একটা বেড, একটা টেবিল এবং একটি বড় আয়না রয়েছে। এছাড়াও প্রতিটা রুমে রয়েছে একটি করে বেসিন এবং তার সাথে লাগোয়া একটি আয়না এবং অ্যাটাচ বাথরুম। এবার আমরা রেডি হয়ে যাচ্ছি সামনের কিছু সাইট সিন করতে। সামনের সমস্ত সাইট সিন করে আমরা ফিরে এসেছি আমাদের হোটেলে এবং এখানকার গ্রাম্য প্রাকৃতিক পরিবেশ অপূর্ব সুন্দর, যে কারোর মন ভালো হতে বাধ্য। এখানে ঝুমুর নাচ আমি শুনেছি বিশেষ বিখ্যাত, সেটা তো কোনোভাবে মিস করা উচিতই নয়। তাই চলো তোমাদের সাথেও শেয়ার করব আজকের দেখা ঝুমুর নাচ।
শহর থেকে বেরিয়ে একটু কোলাহলমুক্ত পরিবেশ পেতে চাইলে তোমরাও কিন্তু এখানে অবশ্যই আসতে পারো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, ততদিনের জন্য ভালো থেকো, টাটা।